প্রিয় ভক্তবৃন্দ, আপনাদের সবাইকে জানাই মহাশিবরাত্রির আন্তরিক শুভেচ্ছা ও আশীর্বাদ। আজ সেই পবিত্র, মহিমান্বিত ও অলৌকিক রাত্রি মহাশিবরাত্রি। এই রাত্রি শুধু একটি তিথি নয়, এটি এক আধ্যাত্মিক জাগরণের মুহূর্ত, আত্মশুদ্ধির সময়, অন্ধকার থেকে আলোর পথে এগিয়ে যাওয়ার এক অনন্য সুযোগ। মহাশিবরাত্রি উৎসর্গীকৃত দেবাদিদেব মহাদেব শিবের প্রতি। তিনি সৃষ্টির সংহারক, আবার তিনি পুনর্জন্মের পথ প্রদর্শক। তিনি ভোলানাথ, অল্পে সন্তুষ্ট, করুণাময়। তিনি মহাযোগী, নটরাজ, অর্ধনারীশ্বর, মহাকাল। তার রূপ রহস্যময়, তার শক্তি অসীম আর তার কৃপা অপরিসীম। শাস্ত্রমতে এই পবিত্র রাত্রিতেই শিব ও পার্বতীর শুভ বিবাহ সম্পন্ন হয়েছিল। তাই এই রাত্রি প্রেম, একতা ও শক্তির মিলনের প্রতীক। আবার অনেক পুরাণে উল্লেখ আছে এই দিনেই শিব লিঙ্গরূপে প্রকাশিত হন, যা সৃষ্টি ও চেতনার অনন্ত প্রতীক। তাই শিবলিঙ্গ পূজার বিশেষ গুরুত্ব রয়েছে এই রাতে। মহাশিবরাত্রির উপবাস ও জাগরণ ভক্তদের জন্য এক মহান সাধনা। সারাদিন উপবাস রেখে রাত্রিতে চার প্রহরে শিব পূজা করা হয়। প্রতিটি প্রহরে শিবলিঙ্গে জল, দুধ, দই, মধু ও ঘৃত দিয়ে অভিষেক করা হয়। বেলপাতা, ধুতুরা, আকাশমণি ফুল অর্পণ করা হয় ভক্তিভরে। বিশ্বাস করা হয় এই পূজা জীবনের পাপ, দুঃখ ও বাধা দূর করে, শান্তি ও কল্যাণ নিয়ে আসে। মহাশিবরাত্রি আমাদের শেখায় আত্মনিয়ন্ত্রণ, সংযম ও ধৈর্যের গুরুত্ব। শিব হলেন যোগের আদিগুরু। তার ধ্যানমগ্ন রূপ আমাদের মনে করিয়ে দেয় অন্তরের শান্তি আসল শক্তি। বাইরের কোলাহলের মাঝেও যিনি নিজেকে স্থির রাখতে পারেন, তিনিই প্রকৃত যোগী। শিবের গলায় বাস করে সাপ, যা ভয়ের প্রতীক। কিন্তু শিব সেই ভয়কেও অলঙ্কারে পরিণত করেছেন। এর অর্থ জীবনের ভয়, দুঃখ, কষ্ট সবকিছুকে জয় করে শান্ত থাকা শিবের শিক্ষা। তার জটাজুটে প্রবাহিত গঙ্গা পবিত্রতার প্রতীক। তার কপালে তৃতীয় নয়ন জ্ঞানের প্রতীক, যা অজ্ঞানতা ও মায়ার অন্ধকার দূর করে। এই পবিত্র রাত্রিতে ভক্তরা জপ করেন মহামৃত্যুঞ্জয় মন্ত্র, ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম। এই মন্ত্র ভয়, রোগ ও বিপদ থেকে রক্ষা করে এবং আত্মিক শক্তি বৃদ্ধি করে বলে বিশ্বাস করা হয়। মহাশিবরাত্রি শুধু আচার অনুষ্ঠান নয়, এটি এক অন্তরের পরিবর্তনের সময়। আজ যদি আমরা রাগ, হিংসা, লোভ, অহংকার এই নেতিবাচক গুণগুলো ত্যাগ করার সংকল্প নিতে পারি, তবেই সত্যিকারের শিবরাত্রি পালন হবে। কারণ শিব মানে কল্যাণ, শিব মানে শুভ, শিব মানে শান্তি। আজকের এই শুভ লগ্নে আমরা প্রার্থনা করি, হে মহাদেব, আমাদের অন্তরের অন্ধকার দূর করুন, আমাদের জীবনে সত্য, ন্যায় ও প্রেম প্রতিষ্ঠা করুন, পরিবারে সুখ, কর্মে সাফল্য এবং মনে স্থিরতা দান করুন। আমাদের সকলকে সৎ পথে চলার শক্তি দিন। মহাশিবরাত্রির এই রাত্রি আমাদের শেখায়, অন্ধকার যত গভীরই হোক, ভোর আসবেই। তেমনি জীবনের কঠিন সময়ও কেটে যায়, যদি আমরা বিশ্বাস ও ধৈর্য ধরে রাখি। শিবের কৃপায় প্রতিটি দুঃখ পরিণত হতে পারে শক্তিতে, প্রতিটি ব্যর্থতা হতে পারে নতুন শুরুর ভিত্তি। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা একসাথে শিব নাম জপ করব, ধ্যান করব এবং মহামন্ত্রের শক্তিতে নিজেদের অন্তরকে পবিত্র করব। আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনুন, সম্ভব হলে চোখ বন্ধ করে নিজের হৃদয়ে শিবের উপস্থিতি অনুভব করুন। মনে রাখবেন, শিব দূরে নন, তিনি আমাদের অন্তরেই বিরাজমান। যখন আমরা সৎ চিন্তা করি, ভালো কাজ করি, অন্যকে সাহায্য করি, তখনই আমরা শিবের পথে চলি। চলুন ভক্তি ভরে একসাথে উচ্চারণ করি, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। সকলের জীবনে আসুক শান্তি, শক্তি ও কল্যাণ। আপনাদের সবাইকে আবারও জানাই মহাশিবরাত্রির অসংখ্য শুভেচ্ছা। হর হর মহাদেব।